আরব আমিরাত থেকে দেশে ফিরে বিমানবন্দরে সমর্থকদের রোষানলে ক্রিকেটাররা। হৃদয় মিরাজদের শুনতে হলো দ্বৈতধ্বনি। সিরিজ খেলতে ঢাকায় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডেতে অনিশ্চিত লিটন দাস, চোট কাটলেও শুরু করেননি ব্যাটিং অনুশীলন। টি-20তে পাওয়ার আশা বিসিবির। হংকংয়ের বিপক্ষে ম্যাচ খেলে দেশে ফিরল বাংলাদেশ ফুটবল দল। জয় না পাওয়ার আক্ষেপ, রক্ষণ নিয়ে জামালের অসন্তোষ। ভারতের বিপক্ষে মর্যাদার লড়াইয়ে লাল সবুজের জয়ের প্রত্যাশা। ঢাকা বিমানবন্দরে সমর্থকদের রোষানলের মুখে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে ফেরত আসা ক্রিকেটাররা। এদিন ক্রিকেটারদের গাড়ি লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দেন উপস্থিত কয়েকশো দর্শক। এর আগেও বহুবার সিরিজ হেরে দেশে এসেছে ক্রিকেটাররা, কিন্তু এবারের মতো পরিস্থিতি তৈরি হয়নি কখনোই। ক্রিকেটারদের নিরাপত্তায় বিমানবন্দর কর্মীরা ব্যস্ত থাকলেও সমর্থকদের দমাতে পারেনি তারা।
শালার বেটারে বউ নিয়ে ঘুরবেন না, শালারা বউ পাগল।
অ্যাওয়ে সিরিজ বা বৈশ্বিক টুর্নামেন্টে বাংলাদেশ ক্রিকেটের সাফল্যের গল্পটা হাতে গোনা। দেশের বাইরে খুব আহামরি পারফরমেন্স কখনোই দেখা যায় না লাল সবুজের ক্রিকেটারদের কাছ থেকে। দু একটা যা ব্যতিক্রম, সেখানে দলীয় চেয়ে ব্যক্তিগত পারফরমেন্সের দ্যুতিটাই চোখে পড়বে সবার আগে। তাই ক্রিকেট টিমের দেশ থেকে যাওয়া কিংবা আসা কখনোই আলাদা কোনো মাহাত্ম্য থাকে না সমর্থকদের কাছে। মোটামুটি নীরবেই এতদিন চলছিল এই গল্পটা, কিন্তু এবারের ঘটনা একেবারেই ব্যতিক্রম। বাংলাদেশ ক্রিকেট টিম দেশ ছেড়েছিল এশিয়া কাপ খেলতে, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখেছিলেন জাকির আলী অনিক। পরে টুর্নামেন্টে দল এবং খেলোয়াড়দের পারফরমেন্সের কি দশা সেটা আর আলাদা করে বলার কিছু নেই, সবারই জানা আছে টুকটাক। কিন্তু এশিয়া কাপ শেষেও দেশে ফিরেননি তাসকিন মুস্তাফিজরা। আফগানিস্তানের বিপক্ষে টি-20 ও ওয়ানডে সিরিজের জন্য থেকে যান তারা। এরপর সংক্ষিপ্ত ফরম্যাটে প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করে আনন্দে ভাসলেও বিপত্তির শুরু হয় ওয়ানডেতে। টানা 3 ম্যাচ হেরে হোয়াইট ওয়াশই শুধু নয়, আফগানদের সামনে কোনো প্রতিরোধই গড়তে পারেনি হৃদয় মিরাজ জাকেররা। ফলাফল ক্ষুব্ধ সমর্থকরা। তবে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এভাবে হবে তা স্বপ্নেও হয়তো ভাবেনি ক্রিকেটার কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিমানবন্দর থেকে বের হওয়ার সময় সমর্থকদের রোষানলে পড়েন ক্রিকেটাররা। তাদের গাড়ির পাশে দাঁড়িয়ে ভুয়া ভুয়া স্লোগান দেন জনাপঞ্চাশেক মানুষ। শুধু তাই নয়, ক্রিকেটারদের নিয়ে নানা কটূক্তিও করেন তারা। সবচেয়ে বেশি ঝড় বয়ে গিয়েছে তাওহিদ হৃদয় এবং নাইম শেখের উপর দিয়ে। তাদের গাড়িকে শেষ পর্যন্ত ফলো করে দুও দেন সমর্থকরা। পরিবারের সদস্যরা গাড়িতে বসা থাকার পরেও সমর্থকদের হাত থেকে রেহাই মেলেনি তাসকিনের।
ক্রিকেটারদের মান বাঁচাতে পুরোটা সময় চেষ্টা করে গিয়েছে বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা, কিন্তু কোনোভাবেই সমর্থকদের দুয়ো থেকে রক্ষা করতে পারেনি তারা। এতদিন ভারত পাকিস্তান সমর্থকদের এরকম বহু গল্প শুনেছে বাংলাদেশের ক্রিকেটাররা, এবার নিজেরাই হলেন সেই দুর্ভাগ্যের সাক্ষী।
আফগানিস্তানের কাছে আত্মসমর্পণ করেছে বাংলাদেশ। মিডল অর্ডারের দুরবস্থা ঠেকাতে ফুটবলের মতো প্রবাসী ক্রিকেটার খুঁজতে হবে কিনা সেই প্রশ্ন রাকিবুল হাসানের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে স্পিন ট্র্যাক বানিয়ে সাফল্য পেলে সেটা দর্শকদের সাথে প্রতারণা হবে বলে মনে করেন সাবেক এই অধিনায়ক। দুই দশক পেছনে চলে গেছে বাংলাদেশ। খালেদ মাসুদ পাইলট, হাবিবুল বাশারদের সময় ওয়ানডেতে 50 ওভার খেলতে পারা ছিল মূল লক্ষ্য। 2025-এ এসে মিরাজ শান্তদের সামনেও একই চ্যালেঞ্জ। আফগানিস্তানের বিপক্ষে বাজে পারফরম্যান্স চূড়ান্ত লজ্জা দিয়েছে দেশের ক্রিকেটকে। ব্যর্থতার খাতায় সবাই নাম লিখালেও সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে মিডল অর্ডার নিয়ে। ফুটবলের মতো এখন ক্রিকেটেও হামজা ফাহমিদুলদের মতো প্রবাসী ক্রিকেটার খুঁজতে হবে কিনা প্রশ্ন রাকিবুল হাসানের।
এখন কি আপনি অন্য দেশের নাগরিক যে এসে নাগরিক করতে দিবেন? ফুটবলাররা যেমন সব নিয়ে আসতেছে, ওটা তো হবে না। আমাদের এদের ইন্ডিজিনাস পিপুল যে যারা আছে আমাদের দেশে, এদের, এবং এরা তো এখন নতুন আনকোড়া না, তারা তো খেলছে, তারা বিপিএল পর্যন্ত খেলে, বড় বড় ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সঙ্গে যে রাব দের শোল্ডার, যে ড্রেসিং রুম শেয়ার করে সব কিছু, তাহলে কী শিখলো বা কী খেললো?
2023 বিশ্ব আসরের পর 6টি ওয়ানডে সিরিজ খেলেছে টাইগাররা, হেরেছে 5টিতে। চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচ যোগ করলে 21 ম্যাচ খেলে হেরেছে 15টি, জিতেছে 5 ম্যাচ, একটি পরিত্যক্ত। অথচ এই ফরম্যাটে একসময় সেরা 5 দলের একটি ছিল বাংলাদেশ। এখন 2027 বিশ্বকাপে সরাসরি খেলা নিয়েই শঙ্কায় লাল সবুজের দল। সেই পথ সহজ করতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আবারও কি স্লো স্পিন উইকেটের পথে হাঁটবে BBC?
You cannot cheat with the crowd. আপনি দর্শকদের সাথে চিটিং করতে পারবেন না। দর্শক টাকা দিয়ে আসে, সময় ব্যয় করে আসে ভালো খেলা দেখতে, তারা 50 ওভারে খেলায় দেখবে তারা।
শনিবার প্রথম ওয়ানডে, অথচ এখনও স্কোয়াড দেয়নি বিবিসি। গুঞ্জন আছে এই ফরম্যাটে ফিরতে পারেন লিটন দাস ও মোসাদ্দেক হোসেন সৈকত।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেও থাকছেন না লিটন কুমার দাস। চোট অনেকটা কাটিয়ে উঠলেও বিসিবি চিকিৎসকের কাছ থেকে এখনও ব্যাট হাতে নেয়ার অনুমতি পাননি তিনি। মিরপুরে এদিন রানিং আর স্ট্রেচিং করেছেন এলকেডি। ব্যাটিং অনুশীলনে ফিরতে কমপক্ষে আরও 2 দিন সময় লাগতে পারে তার। তবে ওয়ানডে সিরিজে না থাকলেও টি-20 সিরিজের শুরু থেকেই লিটনকে পাওয়ার ব্যাপারে আশাবাদী বিসিবি।
শ্রীলঙ্কার বিপক্ষে এশিয়া কাপে ম্যাচে চোট পেয়েছিলেন লিটন দাস। এরপর থেকেই মাঠের বাইরে টি-20 অধিনায়ক। এশিয়া কাপে ভারত পাকিস্তানের বিপক্ষে ম্যাচের তার অভাব ভুগিয়েছে বাংলাদেশকে। এলকেডির খেলা হয়নি আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে আর টি-20 সিরিজও। এখন অনেকটা সুস্থ হলেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেও খেলা নিশ্চিত নয় লিটনের। প্রথমে শঙ্কা ছিল লিটনের মাঠে ফেরাটা আরও দীর্ঘ হতে পারে, কিন্তু এলকেডি মিরপুরে শুরু করেছেন ফেরার প্রস্তুতি। অনেকদিন ধরেই করছেন রানিং, স্ট্রেচিং, সময় কাটাচ্ছেন জিমেও। এদিনও মিরপুরে লম্বা সময় ফিটনেস ট্রেনিং করেছেন টি-20 অধিনায়ক। চোটও এখন অনেকটাই সেরে গিয়েছে। টি-20 অধিনায়ককে নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না বিসিবি। শনিবার থেকে শুরু হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ, কিন্তু ব্যাট হাতে অনুশীলন শুরু করতে লিটনের সময় লাগবে আরও কয়দিন। তাই বলা যায় ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে থাকছেন না লিটন। ইমনের কাঁধের ইনজুরিটাও এখনও সরেনি। ব্যাটে রান না পেলেও ওয়ানডে সিরিজে হয়তো স্কোয়াডে থাকবেন নাইম শেখ। অবশ্য বিবেচনায় থাকবেন সৌম্য সরকারও। ফর্মের ভিন্ন হলেও এনসিএল টি-20তে 6 ম্যাচে 1 ফিফটিতে তিনি করেছেন 178 রান। রিহ্যাব প্রক্রিয়া শেষ হলেই ব্যাট হাতে ফেরার প্রস্তুতি শুরু করবেন লিটন কুমার দাস। সবকিছু ঠিক থাকলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ দিয়েই আবারও দেখা মিলবে টাইগারদের শর্টার ফরম্যাটের অধিনায়কের। আগামী 27শে অক্টোবর থেকে চট্টগ্রামে শুরু হবে 3 ম্যাচের টি-20 সিরিজ।